ভাই কি হয়েছে? কিছুই না ভাই, এর তো গাড়ি পেট্রোল শেষ হয়ে গেছে। আচ্ছা তাহলে তো গাড়ি আমি ধাক্কাও দিতে পারবো না, আর আশেপাশে তো কোনো দোকানও নাই। তুমি পেট্রোল ভরবে, 1 মিনিট। ঠিক আছে ভাই, এ নাও এটা ধরো, এবার ওটা দাও, এ নাও তেল, তুমি আবার গাড়িতে ভরো। ঠিক আছে ভাই। ভাই তো তা তোমাকে না দেখলে বুঝতামই না।
তোমরা তো সবাই মেয়েদের ডান্সের ভিডিও তোমরা তোরা লাইক করো। আজকে দেখবো আমি বাংলাদেশ আর্মির জন্য কতজন ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দয়া করে যারা আর্মিকে ভালোবাসো না তারা ভিডিও থেকে দূরে থাকো।
কিছুই না ভাই, আমিও তো রাস্তাঘাটে চলাফেরা করি, আমারও তো এমন হতে পারে। চলো এখন যাই। ওই দেখ তোর ভাই মাটিতে শুয়ে আছে। এই ও আমার ভাই হচ্ছে, তাতে কি হয়েছে? ও তো গরিব, ও আমার ভাই না। আরে আমার তো অনেক ক্ষুধা লাগছে। হ্যাঁ ওই তো আমার ভাই। ভাই তোর কাছে কিছু টাকা আছে? আমার অনেক ক্ষুধা লাগছে, আমি খাবার খেতাম। এই তুই আমার দোষ বলস, তুই তো গরিব, তুই আমার গাড়ির সামনে থেকে সরে যা। হ্যাঁ আমার গাড়ি পেট্রোল শেষ হয়ে গেছে, আমার তো দেখতেছি আশেপাশে কোনো দোকানও নাই, আমাকে হেঁটে যেতে হবে। ভাই এই দেখ আমি অনেক কষ্ট করে এই কেটিএমটা কিনছি। আচ্ছা তোর কেটিএমটা আমাকে দে, আমি সামনে থেকে ঘুরে আসি। না আমার কিচ্ছু হয় না, তুই আগে এটা বল, তোর গাড়ি না উঠানো বাদ দে, তুই আগে আমাকে কেন উঠালি?
তোমরা তো সবাই মেয়েদের ডান্সের ভিডিও তোমরা তোরা লাইক করো। আজকে দেখবো আমি বাংলাদেশ আর্মির জন্য কতজন ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দয়া করে যারা আর্মিকে ভালোবাসো না তারা ভিডিও থেকে দূরে থাকো।
ভাই গাড়ি গেলে তো গাড়ি পাবো, কিন্তু তুমি গেলে।